সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে আল্লাহর নিরানব্বইটি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। আপনারা যদি আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা যদি আরও অন্যান্য ভিডিও পেতে চান, কোন বিষয়ের উপর ভিডিও চান সেটি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করবে এবং জিকির করবে সে নিঃসন্দেহে বেহেশতে প্রবেশ করবে। সেই নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া কারিমু। ইয়া কারিমু নামের অর্থ হচ্ছে হে দয়াকারী, মহাসম্মানিত অথবা মহাদয়ালু। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তার নিজের কল্যাণেই তা করে, আর যে কেউ অকৃতজ্ঞ হবে তবে নিশ্চয়ই আমার রব অভাবমুক্ত, অধিক দাতা। সূরা আন-নামাল আয়াত চল্লিশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন ইয়া কারিমু নামের আমলগুলো জেনে নেওয়া যাক। এই নামটি শয়নের সময় অধিক পরিমাণে পাঠ করলে জনসাধারণের কাছে খুব সম্মান লাভ করা যায় এবং অদৃশ্য জগৎ হতে জীবিকা লাভ হবে। সুবহানাল্লাহ। এছাড়াও যারা অধিক পরিমাণে সম্মান লাভ করতে চান তারা দৈনিক শয়নকালে মাত্র তিনশো একবার পাঠ করলে সকলের নিকট সম্মান লাভ করা যায়, সকলে তাকে অধিক পরিমাণে সম্মান দেয়। এই পবিত্র নাম সম্বন্ধে হাদিসে বর্ণিত আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার এই গুণবাচক নাম ইয়া কারিমু বেশি বেশি করে পাঠ করতেন। ইয়া কারিমু নামটি মান সম্মান লাভ, উত্তম স্বভাব গঠন এবং কৃপণতা দূরের আমল। রাতে শয়নের পূর্বে প্রতিদিন ইয়া কারিমু নাম বহুবার পাঠ করলে তার মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। এছাড়াও ইয়া কারিমু নামের আরও একটি আমল হচ্ছে, ইয়া কারিমু নামটি এক হাজার বার পাঠ করে পানিতে দম করে একটানা সাত দিন পান করতে হবে, তাহলে তার মনের কৃপণতা দূর হয়ে যাবে এবং হৃদয় মন প্রশান্ত ও উদার হবে, মানুষকে দান খয়রাত করবার আগ্রহ জন্মাবে। যে ব্যক্তি এই নাম সদা সর্বদা জিকির করে সে কোথাও কোনো বিপদের সম্মুখীন হয় না। এছাড়াও ঘুমানোর আগে যদি কেউ এই নাম নিরানব্বই বার পাঠ করে ঘুমিয়ে যায় তাহলে সে সমগ্র সৃষ্টি জগতের ভালোবাসা লাভ করতে সক্ষম হবে, অর্থাৎ সবার ভালোবাসা সেই ব্যক্তি লাভ করবে। এই নামের আরও একটি আমল আছে, সেটি হচ্ছে যদি কেউ এই নামটি জিকির করতে করতে নিজ বিছানায় ঘুমিয়ে পড়ে তবে ফেরেশতারাও তার জন্য দোয়া করতে থাকে এবং বলতে থাকে, আল্লাহ আপনাকে সম্মানিত করুক। সুবহানাল্লাহ।
এই নামের মাধ্যমে জীবিকা লাভ করার আরও একটি আমল হচ্ছে, এই নামটি আকিক পাথরের আংটিতে খোদাই করে ধারণ করলে বিপুল পরিমাণে জীবিকা লাভ হতে থাকবে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে জীবিকা আসতে থাকবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ পাক নিজেই তার নামসমূহ জিকির করার জন্য নির্দেশ দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের উত্তম নামসমূহ রয়েছে, তোমরা সেই উত্তম নামসমূহ নিয়ে ডাকো। সুবহানাল্লাহ। তাহলে আমরা কেন আল্লাহর নামসমূহ নিয়ে তাকে ডাকবো না বলুন? আরও একটি হাদিসে বর্ণিত আছে, আল্লাহ পাকের নাম ধরে ডাকলে তিনি অবশ্যই ডাকে সাড়া দেবেন। পবিত্র কোরআনে এর প্রমাণ পাওয়া যায়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর এই নামসমূহের উপর জিকির করার তৌফিক দান করুন। আমিন।